সভাপতি সাহেব, আজকের দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার মধ্যে এত সুন্দর একটা অনুষ্ঠান চলছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
প্রথমেই আমি আন্তরিকভাবে সবাইকে নমস্কার, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের সারা বাংলার আগামী দিনের ভবিষ্যৎ এবং প্রজন্ম উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী ভাই বোনেদের সাফল্য কামনা করি আমাদের সাগর ব্লকের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এটা রীতিনীতি মেনেই হবে, এটা নিয়ে কোনো বিষয় নয়। এখানকার যে উৎসব, সুমতিনগর তরুণ সংঘের আয়োজনে যে মিলন মেলা এবং বার্ষিক উৎসব, এটা একটি পঞ্জিকা মতে গৌরাঙ্গ মহাপ্রভুর সেবার মধ্য দিয়ে সাগরদ্বীপের ইতিহাসে একটি বিরল উৎসব হিসেবেই আমরা মনে করি। পুরনো দিনের ঐতিহ্য, ধর্মের প্রতি সংস্কৃতি এবং মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন এবং সম্প্রীতির একটি বার্তা সূচনা করে এই মিলন উৎসব। তাই উচ্চ মাধ্যমিক থাকলেও ধর্মের রীতি মেনে, প্রশাসনের নিয়ম মেনে, প্রশাসনিক আলোচনার মাধ্যমে নির্দিষ্ট সাউন্ডের মধ্যে যাতে উচ্চ মাধ্যমিক কোনোভাবে ব্যাহত বা ক্ষতি না হয় আগামী দিনের ভবিষ্যতের দিকে তাকিয়ে, সেটাকে গুরুত্ব দিয়ে এই উৎসব পালিত হচ্ছে।
কি বার্তা দেবেন আপনি?
আমি এইটুকু বার্তা দিতে পারি, আমাদের যখন ধর্মের হানাহানি সারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ধর্মকে নিয়ে ক্ষমতায় থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে গণতন্ত্রকে হত্যা করে বিভিন্ন পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে এই ধরনের উৎসব অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং যথেষ্ট প্রয়োজনীয়তা আছে। এই উৎসব আমাদেরকে বার্তা দেয় সম্প্রীতির বার্তা, বিভেদের মধ্যে ঐক্য, সমস্ত জাতি মিলে আমরা এক এবং অভিন্ন, বিভেদের মাঝে দেখো মিলন মহান। আমরা মহান ভারতবর্ষের মানুষ। এই ধর্ম সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে একটি শান্তি মানসিকতার মধ্য দিয়ে শান্তির ভারতবর্ষ, শান্তির মাটি আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এটার জন্য একটি মনের আবেগ তৈরি হয়, আর আবেগের একটি পরিবেশের জন্য এই ধরনের উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ।